হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এটা কক্সবাজারের সেকেন্ড ডে আমাদের। আমরা সকাল সকাল নাস্তা করে আমাদের বিচের কাছে হচ্ছে খেলাধুলার অনুষ্ঠান ছিল, বাচ্চাদের, বড়দের, সবারই, ছেলে মেয়ে উভয়েরই ছিল। সেগুলা উপভোগ করি, কিন্তু আমি কোনো খেলাতে নাম দিইনি। এখানে ভাবিরা চেয়ার খেলছিল, আরও অনেক খেলা হয়েছিল এখানে, বাচ্চাদের বিস্কুট দৌড়, এমনি দৌড়, অনেক ধরনের সেগুলা খেলাও আমি ক্লিপগুলো আসলে নিতে ভুলে গেছি। তারপরে আমরা খেলাধুলা শেষ করে আমরা ঘুরতে বের হই কক্সবাজার শহরে যাওয়ার জন্য, এবং রাস্তার ধারে আমরা হিমছড়ি পাহাড় দেখে ওখানে একটু নামি, নেমে দূর থেকেই দেখি, যেহেতু উঠবো না উপরে, তাই ওখানে নেমে আশপাশটা একটু দেখি, একটু ভিডিও করি। তারপরে আমরা কক্সবাজার শহরে চলে যাই, যেয়ে ওখান থেকে বার্মিসের কিছু জিনিসপাতি কিনি। অবশ্যই কক্সবাজার গেলে সবাই আচার, শুটকি এগুলো অবশ্যই কেনে, আমরাও কিনেছি এবং তার সাথে কিছু কিছু টুকটাক জিনিসপাতি কিনছি। কিনে টিনে আমরা তারপরে হোটেলে ব্যাক করি, কারণ সন্ধ্যাবেলা আবার আমাদের 6টা থেকে অনুষ্ঠান থাকে। এই শুটকির দোকান থেকে আমরা অনেকগুলো শুটকি কিনে নিয়ে আসছি। ফেরার পথে আমরা যেহেতু সময় ছিল না, তাই কক্সবাজারের নতুন রেল স্টেশনটা বাইরে থেকেই সিএনজিতে করে ঘুরে দেখি। এ মাথা থেকে ও মাথা সিএনজিওয়ালা সুন্দর করে আমাদের রাউন্ড দিয়ে ঘুরায় দেখায়। আসলে এটা যতটা ভিডিওতে দেখেছি, সামনাসামনি দেখতে আরও সুন্দর লাগে। তারপরে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা হই। আমাদের রাস্তায় একটা সামনে অ্যাক্সিডেন্ট হয়, ওখানে 5 জন মানুষ স্পট ডেড হয়, যার কারণে আমরা ওই রাস্তাটা বাদ দিয়ে পরে একটা পাহাড়ের ভিতরের রাস্তা দিয়ে আমরা হোটেলে ব্যাক করি। এখানেও সুন্দর লাগছিল, আবার একটু ভয় ভয়ও লাগছিল, কারণ পাহাড়ের ভিতরের রাস্তা অনেক নিরিবিলি হয়, আবার একটু অন্ধকার, একটু ভালোও লাগছিল, আবার ভয়ও লাগছিল। আমরা আস্তে আস্তে এখানে পান ক্ষেত, বাঁশ ক্ষেত, কত কিছুই দেখছি। দেখে আমরা অবশেষে হোটেলে ব্যাক করি, করে খাওয়া দাওয়া করে আমরা একটু বিকালবেলা সমুদ্রে ভিজতে বের হই, কারণ পরের দিন সকালবেলা আমরা ঢাকায় ব্যাক করব। আমরা এখানে ভিজি, একটু ছবি তুলি, তুলে রুমে যেয়ে ফ্রেশ হয়ে আমাদের রাত্রে আবার 6টার পর থেকে অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করি। সমুদ্রের ধারে আসলে আসলেই যেতে ইচ্ছে করে না, মনে হয় যে আসলেই দাঁড়ায় থাকি, খালি দেখতেই থাকি, দেখতেই থাকি। আল্লাহর কত সুন্দর একটা সৃষ্টি এটা।
তারপরে আমরা রুমে এসে ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে অনুষ্ঠানে চলে আসি। এখানে আমাদের বাচ্চারা সব অনুষ্ঠানে অংশগ্রহণ করে, কেউ নাচে, কেউ গান গায়, কেউ কবিতা আবৃত্তি করে, আবার কেউ হচ্ছে কোরআন তেলাওয়াত করে। বাচ্চাগুলো অনেক কিছু পারে, অনেক সুন্দর। এই পিচিটা অনেক সুন্দর করে নাচে। এরপরে বড়রা হচ্ছে এক এক করে গান গায়। বাইরে থেকেও সঙ্গীত শিল্পীদের নিয়ে আসে, তারাও গান করে। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে যেসব বাচ্চারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল তাদেরকে পুরস্কার দেওয়া হয়। এভাবে দেখতে দেখতে আমাদের কক্সবাজারে 2টা দিন কেটে যায়। তারপরে আমরা অনুষ্ঠান শেষ করে রুমে ব্যাক করি। তাহলে আজকের মতন এতটুকুই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।